জি, খুবই সুন্দর কালার, যে কোনো কালার দিতে পারবে। এটা মিষ্টি কালার, খুবই সুন্দর।
এটা মোড়া থাকবে দুইটা,
এটা মোড়া থাকবে, বালিশ থাকবে, টুল থাকবে, এটা কর্নার থাকবে, 5 সিটের সোফা হবে। তারপরে এটা আছে ডাইনিং এর অফার সীমিত সময়ের জন্য 16,000 টাকা। এটা এখানে কাঠের ডিজাইন করা আছে, রাবার ফোমের, 5 সিটের 8,000 টাকায়, বালিশ সহ 7,000 টাকা। একটু দাঁড়িয়ে দেখাই, অনেকদিন আপনাদেরকে দাঁড়িয়ে ভিডিও টিডিও করি নাই, যে দেখেন খুবই সুন্দর, মাত্র 7,000 টাকা। কালার আছে, অনেকগুলো কালার আছে, নিতে পারে। আছে 12,000 টাকা, 5,000 টাকা, এগুলো সিঙ্গেল কাঠ।
5000 টাকা।
হ্যাঁ, আর এটা আছে 6,000 টাকা। আর এগুলো ভাতের ডুলি 2,500 থেকে শুরু করে 2,500 টাকা, 6,000 টাকা। এখানে ডয়ার থাকবে, বক্স থাকবে, এগুলি মাত্র 6,000 টাকা। এটা আবার বালিশ থাকবে। এটা 2 to 1 5 সিটের মাত্র 12,000 টাকা, মাত্র 14,000 টাকা। এটা 14, মাত্র 16,000 টাকা। লেদার ফুল বক্স লেদার কাঠ, খুবই চাহিদা কাস্টমারের। এটার মধ্যে 3-4টা কালার আছে। এই যে একটা আছে রেড কালার, এর মধ্যে চকলেট কালার, এটা গ্লাস কাট বলি আমরা, 6 পিস 7 পিস। কাস্টমার চাইলে যে কোনো কালার দিতে পারবো। এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে চকলেট কালার। এটা লান দিলে বড় হয়ে যাবে, ফুলে যাবে। তো সম্পূর্ণ ফোমের এবং কাপড়টা ভেলভেট, খুবই সুন্দর। অনেকগুলো কালার, যেটা চাইবে, যেরকম কালার চাইবে ওরকম কালার দিতে পারবো কাস্টমারকে। মাত্র 22,000 করে। লেদারের আর্টিফিশিয়াল লেদার, হ্যাঁ এটা 5 জনের, এটার প্রাইস মাত্র 12,000 টাকা। আবার সুপার কাভার, বালিশ কাস্টমার চাইলে সবকিছু নিতে পারবে। এগুলি বালিশ, এগুলি কাভার, ডাইনিং এর কাভার, সুপার কাভার সব পাবে। খুবই মোটা এবং এই বেলটা খুব উন্নত মানের, অনেক সুন্দর।
এটা ভিডিওতে মনে হয় সুন্দর লাগতেছে না।
এই পাশে একটা আছে কালার দিব, এটা একটা আছে বিস্কিট কালার আছে, হলুদ কালার আছে।
এটা হলো প্রজাপতির সোফা, এগুলো
মধুপুর যাবে, আর আর্মি ভাই নিছিল।
এটা ডেলিভারি যাচ্ছে মধুপুরে। ওয়ালাইকুম দর্শক, সকলে অনেক ভালো আছেন, আশা করি আমিও ভালো আছি। আজকে অনেকগুলা কালেকশন থাকবে ভিডিওতে সোফার ফার্নিচারের, তো একে একে সম্পূর্ণ ভিডিও দেখে কমেন্ট করার চেষ্টা করবেন। দেশের সকল প্রান্ত থেকে কিন্তু এই মালামালগুলো চাইলে নিতে পারবেন, নিজস্ব ট্রান্সপোর্ট আছে ওনাদের, তাছাড়াও কুরিয়ারের মাধ্যমে চাইলে নিতে পারবেন। তো এটার লোকেশন হলো চট্টগ্রাম ভাটিয়ারী বিজয় সরণি কলেজের অপোজিটে। এটা হলো বিজয় সরণি কলেজ গেট, এর অপোজিট হলো messrs M enterprise, Bhatiary, Sitakunda, Chattogram. Video স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দেশের যে কোনো জায়গাতে কিন্তু এই পণ্যগুলো আপনারা চাইলে নিতে পারবেন। আসসালামু আলাইকুম আলী আকবর ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। জি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা?
তো অনেকদিন পর নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম মেসার্স এম এন্টারপ্রাইজে। এই শপের ওনার হলো মিস্টার আলী আকবর ভাই, ঠিক আছে?
জি জি,
ওনাকে সবসময় পাবেন এবং অনলাইনে ওনার নাম্বার থাকে, ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। দেশের যে কোনো জায়গাতে কিন্তু এই ফার্নিচার গুলো আপনারা চাইলে নিতে পারবেন। ফার্নিচার অনেকগুলা কালেকশন, একতলা, দুইতলা, তিনতলা, মাশাআল্লাহ অনেকগুলা কালেকশন ভরপুর। তো ঈদের আগে যারা কেনাকাটা করতে যাচ্ছেন, আচ্ছা এই পাশে তো হিউজ পরিমাণ, আমি দেখাচ্ছি না একটু, এইদিকে অনেকগুলা ওনার ওই পাশে রাস্তার অপোজিটে কিন্তু ওনার শোরুম আরেকটা আছে।
একটু এখান থেকে দাঁড়িয়ে যা একটু দেখাই দেন।
তো যারা ঈদের জন্য কেনাকাটা করতে যাচ্ছেন অগ্রিম নিতে পারবেন অবশ্যই। এটার লোকেশন হলো চট্টগ্রাম ভাটিয়ারী বিজয় সরণি কলেজের ঠিক অপোজিট বরাবর। তো ভাইয়া কিছু বলেন না ভিউয়ার্সদের অথবা প্রবাসীদের জন্য।
জি জি, যারা প্রবাসী ভাইয়ের আছে তাদেরকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। এবং দেশের যারা আছে
ভাইয়ার কিন্তু বেশিরভাগ মালামাল কিনে প্রবাসী ভাইয়েরা, ঠিক আছে ভাইয়া?
প্রবাসী ভাইয়েরা, জি, তো দেশে প্রবাসী যারা আছে আমরা কুরিয়ারের মাধ্যমে হোক, পিকআপের মাধ্যমে হোক, বাসায় মাল পৌঁছায় দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা
তো যারা যারা নেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন,
হ্যাঁ, স্ক্রিনে যে নাম্বার আছে, যে মালামালগুলো পছন্দ হবে এটা ছবি ওনাকে দিলে উনি বিস্তারিত জানিয়ে দিবে।
ওই নাম্বারে, জি জি, হোয়াটসঅ্যাপে সরাসরি কল দিবেন
আচ্ছা, ভিডিও লম্বা হয়ে যাবে ভাইয়া, অলরেডি 1.5 মিনিট হয়ে গেছে, আমরা শুরু করতে পারি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
কোনটা শুরু হবে ভাই?
আজকে একটা রাজকীয় খাট দিয়ে শুরু করব।
আচ্ছা আচ্ছা, ভাইরাল।
এটা খুবই সুন্দর, এটা গ্লাস কাট বলি আমরা। এখানে ভিতরে গ্লাসের সিস্টেম আছে, গ্লাস দেওয়া আছে। এগুলো কালেকশন অনেকগুলো আছে, ফিচার কয়েক 6 পিস 7 পিস, এগুলোর অনেকগুলো কালেকশন আছে।
এটা কি 6 বাই 7?
এই যে পাশেও আছে, কাস্টমার চাইলে যে কোনো কালার দিতে পারবো, যে কোনো কালার।
এটা আরেকটা কালার।
আবার এই হ্যাঁ, এগুলোর মধ্যে কয়েকটা প্রাইজের আছে, আমরা প্রাইসগুলো একটু পর বলে দিচ্ছি, একটা একটা দেখাই দিই। এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে চকলেট কালার, তারপর এই পাশেও আছে কয়েকটা কালার, এটা ব্লু, অ্যাশ কালার, যেটা কালার চাইবে সেটা দেওয়া যাবে, অনেকগুলো কালার আছে। তারপরে এই পাশে আছে, এই পাশেও লেদারের আছে। এটা প্রাইস পড়বে মাত্র 10,000 টাকা। এটা
এটা 6 বাই 7, এটা পাবে
6 ফিট 7 ফিট মাত্র 10,000 টাকা।
10,000 টাকায়।
খুবই সুন্দর। এখানে আবার ঝালি সিস্টেম আছে, খুবই সুন্দর, মাত্র 10,000।
10,000 টাকায় খাট,
তারপরে এটা আছে, এগুলো ডাবল লেদার, দুই পাশে লেদার, এগুলো মাত্র 10,000। এবং আরেকটা আছে এটার মধ্যে, এটা হচ্ছে মাত্র 8,000 টাকায়,
অনলি 8,000 টাকায়।
8,000 টাকায়।
6 বাই 7
এটাও লেদার কাঠ। আজকে শুরু করলাম লেদার কাঠ দিয়ে, এটা মাত্র 8,000 টাকা।
8,000 টাকা।
এটার মধ্যে কালার আছে, অনেকগুলো কালার আছে, দেওয়া যাবে, যেটা চাইবে সেটা দিতে পারবো কাস্টমারকে ইনশাল্লাহ।
এটার মধ্যে কালার এটা। এম এন্টারপ্রাইজের ডাইনিং এর আপনাকে স্বাগতম, ঠিক আছে?
যে এখানে অনেকগুলো ডাইনিং আছে, প্রত্যেকটা যদি হ্যাঁ যদি একটা একটা দেখাতে যায় এটা অনেক বড় একটা ভিডিও হয়ে যাবে।
মূলত এগুলো স্যাম্পল দেওয়া রাখছে, ওনার অনেকগুলো কালেকশন।
তো আমরা নর্মাল একটা বলে দিই, 8 চেয়ার 24,000, 24,000, আর 6 চেয়ার হচ্ছে 18,000, 18,000 টাকা।
আর চেয়ার হলো 24,000, 6 চেয়ার 18,000, এবং কি বিভিন্ন ডিজাইনের মধ্যে পাবেন।
জি জি।
চেয়ারের ডিজাইন আলাদা,
আর যদি গ্লাস ছাড়া নেয় ভাইয়া, কেউ যদি গ্লাস ছাড়া নেয় 16,000 টাকা।
গ্লাস ছাড়া 6 চেয়ারের মধ্যে
এটা টপটা একটু দেখাই দেন, এই যে এইটা একটু দেখান ভাইয়া, এই যে চেয়ার থাকবে এগুলি, আর টপ হবে এটা। ডাইনিং এর অফার সীমিত সময়ের জন্য। এটা হচ্ছে গ্লাস ছাড়া মাত্র 16,000 টাকা।
16,000 টাকায়।
জি, এটা খুবই সুন্দর। এটা চাইলে আপনি গ্লাসও দিতে পারবেন, গ্লাস ছাড়া ইউজ করতে পারবেন। মাত্র 16,000 টাকা ডাইনিং।
অসাধারণ লাগতেছে ভাই ভিডিওতে,
অনেকগুলা অনেকগুলো কালার, যেটা চাইবে যেরকম কালার চাইবে ওরকম কালার দিতে পারবো কাস্টমারকে, মাত্র 22,000 করে।
পাঁচজন বুঝতে পারবে না।
তারপর এটা টন কর্নার 25,000 টাকা,
কর্নার কত?
25,000।
25,000 টাকা।
আরও আছে কালার, আরও আছে, আর একটু একটু দেখাই।
ভাই কত বলছেন?
মাত্র 16, বালিশ সহ।
রোল সোফা বলে না, বালিশ বক্স
এটা বালিশ বক্স, বক্স সোফা। আবার বক্স সোফা এগুলো আছে 12,000 করে, 12।
কত? 12,000 টাকায়।
জি জি। তারপর এটা আছে 25,000 টাকায় কর্নার, প্রায় 16, প্রজাপতি 16।
16,000 টাকা।
জি জি। এটা আছে 3 ব্যাগ, এটা 2 to 1, 5 সিটের মাত্র 12,000 টাকা।
হ্যাঁ, এটা 12,000 টাকা।
এটার মধ্যে কালার আছে, এই যে এটা ব্ল্যাক কালারটা, এটা 12, খুবই সুন্দর।
12,000 টাকা।
তারপর নাড়াই সোফা দেখাই দিই, এগুলো আছে মাত্র 14,000 টাকা। এটা একটা আছে 14, এগুলো সব 14 করে।
এটা কত? এই পাশের গুলো বলেন আগে, এই পাশের গুলো 14,000 টাকা।
এটা 14, এটা 14, এগুলো সব 14।
এইদিকের গুলো 14,000 টাকা।
একটু দেখাই দেন, এই পাশের এটাও দেখ, এটা একটু দেখাই দেন, এটা 14।
14,000 টাকা।
তারপরে এটা একটু দেখেন, মেরুন কালার, খুবই আনকমন কালার, 14,000 টাকা।
এটা 14,000 টাকা।
তারপরে এই পাশের এটা 14,000 টাকা,
এটা 14,000 টাকা। এটা ভাই রাজকীয় সোফা, এটা কত?
এটা 25,000 টাকা।
25,000 টাকা।
এটা এখানে কাঠের ডিজাইন করা আছে, রাবার ফোমের, খুবই সুন্দর, অনেক মজবুত। তারপরে এই পাশে একটা আছে, এগুলো হচ্ছে 6 ফিট 7 ফিট মাত্র 7,000 টাকা।
অনলি 7,000 টাকা।
এটা অনেকগুলো কালার আছে, দেওয়া যাবে। তারপর পিছনের গুলো আছে মাত্র 8,000 টাকায়।
পিছনের গুলো আছে, এগুলো 6 বাই 7-এর, এগুলো 8,000 টাকা।
জি জি। এত মালামাল আসলে সবগুলো দেখানো সম্ভব না।
অনেকগুলা হিউজ পরিমাণ খাটের কালেকশন এখানে, ভিডিও কলে দেখবেন।
আচ্ছা, আর একটা দেখাই দিয়ে হচ্ছে মার্বেল কাঠ, মাত্র 9,000 টাকা, 9,000 টাকা মার্বেল কাঠ।
এটা কত? 9,000 টাকা, 6 বাই 7-এর।
তারপর এটা আছে বুম লেদার বলি, খুবই সুন্দর। এটা লেদার সহ নিতে পারবে, লেদার ছাড়াও নিতে পারবে। এটা হচ্ছে লেদার ছাড়া, এটার মধ্যে কয়েকটা কালার আছে।
লেদার ছাড়া এটা
এটার প্রাইস হচ্ছে মাত্র 12,000 টাকা।
অনলি 12,000 টাকায়।
তারপর এই পাশে আছে লেদারের মধ্যে ফুল বক্স লেদার, এগুলো একটু দেখালে ভালো হবে। তারপর এটা একটা আছে, এটা একটু দেখাই দেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 16,000 টাকা। এটা ফুল বক্স, ডয়ার গ্লাস থাকবে, সামনে পিছনে কাপড় থাকবে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, দেওয়া যাবে।
ভাই অসাধারণ লাগছে এটা।
জি, এটার প্রাইস হচ্ছে মাত্র 16,000 টাকা।
এই সামনের গুলো 16,000 টাকা করে, আর পিছনের গুলো
জি জি। পিছনের গুলো 12,000 টাকা। আমি একটু দেখাই দিই জাওয়াদ ভাই, ভাইয়া এটাও সেমি বক্স, খুবই সুন্দর, 6 ফিট 7 ফিট। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 10,000 টাকা করে।
10,000 টাকা করে,
এগুলো স্ক্রিনশট নিয়ে রাখতে বলবেন, যে যেটা অর্ডার করবেন স্ক্রিনশট দিবেন। এটা হচ্ছে বিস্কিট, বিস্কিট ডিজাইন, হ্যাঁ এগুলো মাত্র 10,000 করে।
10,000 করে। এটা কত বলছে ভাই?
এটার মধ্যে এটা 16, এটা সামনে পিছনে লেদারও আছে, কাপড় আছে, দুটাই দেওয়া যাবে।
16,000 টাকায় 6 বাই 7-এর,
কেউ চাইলে লেদারও দিতে পারবেন। এটা হ্যাঁ এটা কাপড়।
যে চকলেট কালারের মধ্যে,
এগুলো হচ্ছে 16,000। তারপর পিছনে একটা আছে, পিছনে এটা হচ্ছে অনেক গর্জিয়াস কাঠ।
অসাধারণ। হ্যাঁ,
এগুলো আসলে জায়গার কারণে ভালো করে দেখানো যাচ্ছে না। এটার প্রাইস মাত্র 25,000 টাকা।
25,000 টাকায়
খুবই রাজকীয় কাঠ দেখেন। যারা বিয়েতে বা অনেক লাক্সারি কাঠ চায় ওনারা দিতে পারবেন এটা মাত্র 25,000 টাকা।
কেউ উপহার দিতে চাইলেও দিতে পারবে।
সাত লেদার, ফুল বক্স লেদার খাট,
বর্তমানে এম এন্টারপ্রাইজে বেশি চলে এগুলো।
খুবই চাহিদা কাস্টমারের। এটা ফুল বক্স খাট মাত্র 12,000 টাকা। এটার মধ্যে 3-4টা কালার আছে। এই যে একটা আছে রেড কালার, একটা আছে অফ হোয়াইট কালার, এটা আছে কাঠ কালারের মধ্যে চকলেট কালার লেদার, মাত্র 12,000 টাকা। যে এগুলো 5 7 8,000 টাকা, এটা আছে 7,000 টাকা।
7,000 টাকায় খাট,
জি, তারপর সিঙ্গেল কাঠ আছে 5,000 টাকা, 6,000 টাকায়।
এটা কত করে?
এটা হচ্ছে 5,000 টাকা, এগুলো সিঙ্গেল কাঠ, হ্যাঁ জি।
5,000 টাকায়। ব্যাচেলারদের জন্য ভালো হবে।
আর এটা আছে 6,000 টাকা।
6,000 টাকায়।
তারপর এই যে ড্রেসিং টেবিল আছে, ড্রেসিং এটা আছে 10,000 টাকা।
আমি
টেবিল এবং পড়ার টেবিল এগুলো নিতে পারবে, এগুলো মাত্র প্রাইস 3500 টাকা। আর এটা বড় সাইজ, এটা 4,000 টাকা, 3500, 4,000।
4,000
তারপর এগুলো ভাতের ডুলি, ভাতের ডুলি অনেকগুলো আছে, এগুলো এক একটা এক এক প্রাইসের থাকে, 2500 থেকে শুরু করে 2500, 3000, 3500, 4000, 5000 পর্যন্ত আছে। তারপরে এগুলো আছে বুক সেল, বুক সেল মাত্র 6000 টাকা। সিস্টেম, হ্যাঁ এখানে ভিতরে টাকা আছে, এটা তো আছে, পাল্লা আছে, ডয়ার আছে, মাত্র 8000 টাকা, 8000 টাকা। এটা আছে সিঙ্গেল ড্রেসিং, সিঙ্গেল ড্রেসিং মাত্র 2500 টাকা।
2,500 টাকা।
জি জি। তারপরে এ পাশে আরো কম রেটের আছে, এগুলি মাত্র 6000 টাকার ড্রেসিং, 6000 টাকা।
কত?
এখানে ডয়ার থাকবে, ডয়ার এক পাশে বক্স থাকবে, গ্লাস থাকবে, খুবই সুন্দর গ্লাসগুলা ডিজাইন করা। এগুলি মাত্র 6000 টাকা, মাত্র 6000।
6,000 টাকা।
তারপরে এ পাশে আছে এগুলো আছে, এগুলোর সাইজ কিন্তু খুবই সুন্দর এবং অনেক বড়। এখানে ভিতরে বক্স আছে, আমরা চাবির কারণে খুলতে পারতেছি না। ডয়ার পাল্লা আছে, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
এগুলোর অনেকগুলো ডিজাইন কালেকশন আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক করলে পাবে টাকা, গ্লাস সহ।
এটা 25,000 টাকা। কয় চেয়ার হবে ভাই?
এটা 6 চেয়ার,
6 চেয়ার।
আর এটাও আছে 6 চেয়ারের, মাত্র 16,000 টাকা গ্লাস ছাড়া।
মাত্র 16,000 টাকায়।
জি, এটা 18,000।
18,000 টাকা 6 চেয়ার।
হ্যাঁ, আবার চাইলে কাস্টমার চাইলে কাভারগুলো, ডাইনিং এর কাভার আলাদাভাবে নিতে পারবে।
ডাইনিং এর কাভার প্লাস সোফার কাভার অনেকগুলো আছে এখানে।
কাভার অনেক অনেক, এগুলো কালেকশন চাইলে নিতে পারবে। তাহলে এবার সব যত শেষ, ঠিক আছে না? খুবই সুন্দর, খুব চাহিদা, যাদের জায়গা স্পেস কম ওনারা নিতে পারেন, খুবই সুন্দর। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 16,000 টাকা।
16,000 টাকা,
তারপর আলমারি আছে, এগুলি 9,000 করে। তারপর এটা আছে 12,000 টাকা। এটার মধ্যে কয়েকটা কালার আছে, দেওয়া যাবে। আছে 3 পাল্লা আলমারিরা, গ্লাস সহ, ড্রেসিং টেবিল সহ একসাথে সবকিছু পাবেন মাত্র 12,000 টাকায়।
12,000 টাকা।
তারপর এই পাশে একটা আছে, এটা হচ্ছে বেডরুম সেট। এগুলো চাইলে কাস্টমারে একটা নিতে পারবেন অথবা পুরো সেটও নিতে পারবে।
বেডরুম সেট
তারপরে এই পাশে আছে আলমিরা, এগুলো হচ্ছে 3 পাল্লা আলমিরা, খুবই সুন্দর, মাত্র 15,000 টাকায়।
15,000 টাকা,
খুবই সুন্দর, অনেক চাহিদা, কাস্টমারের খুবই চাহিদা, জিনিসগুলো অনেক সুন্দর। সুপিস, সুকেস সবকিছু ইউজ করতে পারবেন মাত্র 16,000 টাকা প্রাইস।
16,000 টাকা।
কালার ডিজাইন অনেকগুলো আছে, কালার ডিজাইন অনেক আছে। তারপর এটা হচ্ছে সুকেস মাত্র 9,000 টাকায়, 9,000, 9,000 মাত্র।
কত? শোনে নাই? 9,000 টাকা,
তারপরে এই পাশে আছে, এটা হচ্ছে 5 ফিট 6 ফিট, 2 পার্ট, পাল্লা ডয়া সব পাবেন মাত্র 15,000 টাকা।
15,000 টাকা,
এটা আছে 12,000 টাকা।
12,000 টাকা।
তারপর এটা আছে 15। এগুলো অনেকগুলো কালার ডিজাইন আছে মাত্র 15,000 টাকায়। এই যে এটা হচ্ছে ওভারড্রপ, হ্যাঁ 4 পিস 5 পিস ওভারড্রপ মাত্র 12,000 টাকা।
ওয়ার্ডরোব 12,000 টাকা,
তারপর সোফা আছে, এটা প্রজাপতি সোফা মাত্র 16,000 টাকায়।
16,000 টাকা।
এটা মধুপুর যাবে, টাঙ্গাইল মধুপুর, একটা আর্মি বাহিনী ছিল, টাঙ্গাইল যাবে এটা।
এটা ডেলিভারি যাচ্ছে মধুপুরে।
2 2 1, 5 জনের সোফা, কয়েকটা কালার আছে, এই যে একটা কালার, একটা কালার, মাত্র 10,000 টাকা, 2 2 1।
5 জনের। এটা কত? 10,000 টাকা। এটা কত?
তারপর এটা আছে 10,000 টাকা। তারপর এটা আছে 10,000 টাকা।
10,000 টাকায় 5 জনের।
আরো কম রেটে নেবেন আসেন, এটা একটু দেখান। এটা আছে 2 2 1,
2 2 1, 5 জনের।
5 সিটের, এটা মাত্র 8,000 টাকায়, 8,000 টাকায়।
আজকে অফারে 8,000 টাকায়।
তারপর আরো কম রেটে নেবেন, এটা সহ বালিশ সহ, এটা বালিশ 5টা ফ্রি পাবেন, বালিশ সহ মাত্র কত বলবো, 7,000 টাকা।
কত? 7,000 টাকায় 5 জনের সোফা।
2 2 1, 5 জন আছে বা 7,000 টাকা।
ভাই বসেন তো একটু দেখান না, একটু দেখান।
বসেন একটু দাঁড়িয়ে দেখাই, অনেকদিন আপনাদেরকে দাঁড়িয়ে ভিডিও টিডিও করি নাই, যে দেখেন খুবই সুন্দর, মাত্র 7,000 টাকা।
কত কত দেখে দেখে
বেছে বেছে নিতে পারবে। কালার আছে, অনেকগুলো কালার আছে, নিতে পারবে। লেদারের, যারা লেদারের আর্টিফিশিয়াল লেদার, হ্যাঁ এটা 5 জনের, এটার প্রাইস মাত্র 12,000 টাকা।
এটাও 5 জনের 12,000 টাকায়।
জি, তারপর এটার ডিমান্ড আছে, এগুলি মাত্র 12,000 টাকা। এগুলো দেখাই দেন একটু, 12,000 টাকা।
এটা কত?
এটা 12,000 টাকা। এটার মধ্যে কালার আছে, হলুদ কালার আছে, হলুদ কালার, এটা মাত্র 12,000 টাকা। আবার সুপার কাভার, বালিশ কাস্টমার চাইলে সব কিছু নিতে পারবে। এগুলি বালিশ, এগুলি কাভার, ডাইনিংয়ের কাভার, সুপার কাভার সব পাবেন। এই কাভারগুলো কিন্তু অনেক মজবুত, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করি, খুবই মজবুত এবং কাপড়টা অনেক মোটা। এগুলো আমাদের সোফার সাইজ অনুযায়ী, এই যে খুবই মোটা এবং এই বেলটা খুব উন্নত মানের, বেলটা খুবই উন্নত মানের। এগুলো খুবই সুন্দর, যে যে কালার চাইবে দিতে পারবো। এগুলো মাত্র 16,000 টাকা, স্ক্রিনশট নিয়ে রাখে।
16,000 টাকায়,
তারপর মোড়া আছে মাত্র 1200 টাকা, মাত্র 1200।
1200 টাকায়। যারা টি টেবিল নেবেন সোফার সাথে
এটার কয়েকটা ডিজাইন আছে, এটা অনেক মজবুত, খুবই সুন্দর। আর আমাদের কালারগুলো খুবই উন্নত মানের, এগুলো সহজে নষ্ট হয় না। এটার প্রাইস মাত্র 5,000 টাকা। তারপর এটা রাউন্ড টি টেবিল, এটাও 5,000 টাকা। তারপরে এটা গ্লাস টি টেবিল 10,000 টাকা। তারপরে এটা আছে 4,000 টাকায়।
4,000 টাকায়,
তারপর এটা আছে 2,000 টাকায়।
2,000 টাকায়।
তারপর এখানে আর একটু লেদারের মধ্যে খুবই, যারা একটু গর্জিয়াসের মধ্যে চাই,
অসাধারণ ভাই, মূলত এগুলো বেশিরভাগ অফিসিয়ালরা ইউজ করে।
অফিসে ঘরে খুবই সুন্দর। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 18,000 টাকা। কালার আছে, কালারগুলো একটু দেখাই দে।
18,000 টাকায়। এটা একটা কালার না,
এটাও কালার, এটাও কালার, 18,000। আচ্ছা, সোফা কাম বেড, এটা এগুলো দেখাই দিই। বেড সবাই জানে, এগুলো টান দিলে খুলে যায়, আমার অনেক ভিডিওতে আছে। এবং যারা বুঝবে না ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন।
সোফা কাম বেড, সোফা আছে খাট
হ্যাঁ, এটা টান দিলে, হ্যাঁ এটা টান দিলে বড় হয়ে যাবে, খুলে যাবে। তো সম্পূর্ণ ফোমের এবং কাপড়টা ভেলভেট। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 30,000 টাকা। এটা হচ্ছে নতুন মডেলের কর্নার, সম্পূর্ণ ভেলভেট কাপড় দিয়ে তৈরি, সম্পূর্ণ এক কালার, রাবার ফোম 4 ইঞ্চি, খুবই সুন্দর। এটার সাথে একটা বালিশ থাকবে।
সাইডে বাক্স থাকবে। এটা
জি জি, ডয়ার, এই যে এখানে ডয়ার আছে, তারপর মোড়া থাকবে। এগুলো হচ্ছে খুবই উন্নত মানের। এটার প্রাইস হচ্ছে মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
তারপর এটা আছে 25,000 টাকা। আস্তে আস্তে নিচে নামবো, কর্নার আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা, এটাকে টন কর্নার বলি, এটা হচ্ছে মাত্র 25,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 25,000 টাকায় টন কর্নার
জি, তারপর এই পাশে আছে, এটা হচ্ছে 4 মোড়া, এটাতে আপনি ঘুমাইতে পারবেন।
ঘুমানো যাবে।
এটাতে দুইটা মানুষ ইজিলি ঘুমাইতে পারবে।
খুবই সুন্দর, অনেক টেকসই।
উঠতে ইচ্ছে করতেছে না।
এটা বালিশও লাগবে না, আবার চাইলে বালিশ দিয়ে ঘুমাইতে পারবেন, বুঝতে পারবেন। চারটা মোড়া থাকবে, টুল টেবিল সব থাকবে। মোড়া থাকবে চারটা, মোড়াগুলো এই পাশেই থাকবে 4000। এই যে এই চারটা মোড়া এই পাশে থাকবে। এটার প্রাইস হচ্ছে মাত্র, এটা প্রাইস হচ্ছে মাত্র মাত্র 22,000 টাকা যান, মাত্র 22,000 টাকা।
আজকে একটু কমাই দেন ভাই ভিউয়ার্সদের। 22,000 টাকায় কর্নার কালেকশন,
2 to 1।
বর্তমানে হট ফেভারিট।
জি জি, খুবই সুন্দর কালার, যে কোনো কালার দিতে পারবো। এটার প্রাইস মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
বালিশ এটা আছে 35,000 টাকা, 35, 35।
এটা কত? ময়ূরপঙ্খী 35,000।
তারপরে এ পাশে আছে কর্নার 22,000 টাকা,
ভাই কত?
22, 22।
কত? 22,000 টাকায়। সাইডে দুটা বক্স, মোড়া
আরেকটা আছে এ পাশে আছে যে, এটা আছে 16,000 টাকা।
বক্স বানাইগুলো 16,000 টাকায়
বক্স সোফা, সম্পূর্ণ এক কালার কাপড় দিয়ে তৈরি, 16,000 টাকা, পাঁচজনের।
5 জনের। হ্যাঁ, প্রজাপতি
এটা আছে মাত্র 16,000 টাকা।
এটা মাত্র 16,000 টাকায়।
তারপরে এ পাশে এটাও খুব আপডেট একটা মাল, ওই যে বললাম সম্পূর্ণ সুইট ভেলভেট কাপড় দিয়ে তৈরি। এগুলো আপার ফোমের, খুবই উন্নত মানের। এটা প্রাইস হচ্ছে মাত্র 30,000 টাকা।
30,000।
খুবই সুন্দর নতুন আপডেট সোফা। এটা এখানে স্টোন দেওয়া আছে, সাথে আবার বালিশ থাকবে।
আপডেট কালেকশন এম এন্টারপ্রাইজের।
এটা আবার বালিশ থাকবে।
এটা কি ঈদের জন্য রাখছেন নাকি এগুলো?
জি জি, এগুলো ঈদের কালেকশন আস্তে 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 আর কি। তো এটার প্রাইস হচ্ছে মাত্র 30,000 টাকা।
30,000 টাকায় খুবই চমৎকার অসাধারণ বাটন স্টোনের কাজ করা।
জি জি, এটা 2 to 1, 5 সিটের,
আমার মনে হয় এটা ভিডিও থেকে চোখের বেশি সুন্দর লাগছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা ভিডিওতে মনে হয় এত সুন্দর লাগতেছে না।
এই পাশে একটা আছে কালার, কালার কয়েকটা আছে, আমরা একসাথে দেখাই দিব। এটা একটা আছে,
এটা হলো প্রজাপতির সোফা, এগুলা 5 জনের।
জি জি। তারপর এক কালারের মধ্যে দেখান আলী ভাই, এই যে এক কালার, এটা বিস্কিট কালার আছে, হলুদ কালার আছে।
এটাও 5 জনের।
জি জি, এগুলো সব পাঁচজনের।
এগুলো প্রাইস কত টাকা? আজকে একটু কম রেটে দেন না ভিউয়ার্সদের।
এগুলো একদম 16 16 16 প্রাইস।
16,000 টাকায়।
কালার যেটা চাইবে সেটা নিতে পারবে। এই যে এটা আছে 16, তারপরে পাশে আছে 12।
16,000 টাকা।
জি জি, 30, এটা 30,000 টাকা। তারপরে এই পাশে একটা আছে, এটা একটু দেখাই দেন, খুবই সুন্দর চার মোড়া, এটা 35,000 টাকা।
35,000।
এটা ডয়ার খুবই সুন্দর। তারপরে এই পাশে একটা মিষ্টি কালার আছে, মাত্র এটা মাত্র 22,000 টাকা। এটা মিষ্টি কালার, খুবই সুন্দর।
এটাও কর্নার, সাইডে সাইড বক্স মোড়া থাকবে দুইটা।
জি, কন্যা সোফা টোটো, এটা মোড়া থাকবে, বালিশ থাকবে, টুল থাকবে, এটা কর্নার থাকবে, 5 সিটের সোফা হবে। তারপরে এটা আছে মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
বলেন।
ঠিক আছে ভাইয়া, কাস্টমার খাটের জন্য ম্যাট্রেস, জাজিম, তুষক, বালিশ সব পাবে আমাদের সাথে। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগগুলো সব আছে। সুপার কাভার ম্যাট্রেস, যেগুলো স্প্রিংয়ের ম্যাট্রেসও আছে, এগুলো স্প্রিংয়ের ম্যাট্রেস। এটার টেকনেসটা অনেক মোটা, এগুলি এই পাশ থেকে দেখাতে পারবেন।
অনেক মোটা না?
জি জি, এগুলি স্প্রিংয়ের।
আচ্ছা, স্প্রিং এর
ওকে, হাজার পড়বে। সুপার সাথে থাকবে না, টি টেবিল আলাদা নিতে হবে।
৪,০০০ টাকা আলাদা নিতে হবে।
ভাইয়া যারা প্রবাসী এবং দেশের বাইরে থেকে মানে বিভিন্ন জেলা থেকে যারা মাল কিনতে চায়, তারা আমাদেরকে অনলাইনে অর্ডার করলে আমরা কুরিয়ার অথবা পিক আপের মাধ্যমে মালামালগুলো বাসার সামনে অথবা গ্রামে পৌঁছায় দিতে পারবো।
আচ্ছা আচ্ছা।
সেক্ষেত্রে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা ছবিগুলো পাঠাবো, আপনারা দেখে শুনে তারপর অর্ডার করবেন। অর্ডার করলে আমরা এই মালামালগুলো ডেলিভারি দিতে পারবো। সবাই দোয়া করবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।